এদিকে SLST চাকরি প্রার্থীদের আন্দোলনে আজ এগারোশো দিন। হাতে ললিপপ, কাঁচকলা, সঙ্গে লণ্ঠন নিয়ে প্রতিবাদে বিক্ষোভকারীরা। শিক্ষামন্ত্রী Bratya Basu, অভিষেক বন্দ্যোপাধ্যায়, এমনকি মুখ্যমন্ত্রীও তাদের চাকরির আশ্বাস দেন, এমনটাই দাবি তাদের। তারপরেও চাকরি হয়নি। আন্দোলনকারীদের দাবি, চাকরির বদলে তাদের হাতে ললিপপ, কাঁচকলা ধরানো হয়েছে। দেখুন।
SLST চাকরি প্রার্থীদের আজকের এগারোশো দিনে আন্দোলন পড়ল এবং এই মুহূর্তে কিন্তু একেবারে ধর্মতলায় গান্ধী মূর্তির পাদদেশে সমস্ত SLST চাকরি প্রার্থীরা তারা কিন্তু বিক্ষোভ দেখাচ্ছে এবং তাদের হাতে কিন্তু দেখা যাচ্ছে ললিপপ এবং কাঁচকলা।
একের পর এক সরকার পক্ষ থেকে আমাদেরকে আলোচনায় ডাকা হয়েছে এবং আলোচনা তারা নিজেরাই আমাদেরকে ডেকেছিলেন। ডাকার পরে শেষ পর্যন্ত আমাদেরকে নিয়োগ দেওয়া তো দূরে থাক, আমাদের হাতে একটা কাঁচা কলা যেটা খাওয়া যায় না।
সরকার আমাদের নিয়ে বারে বারে প্রতারণা করে গেছে, দিনের পর দিন আমাদের প্রতিশ্রুতির নামে প্রতারণা। তাই জন্য আজকে হাতে এই কাঁচকলা আর ললিপপ, মানে ললিপপটা কেন বারবার আমাদেরকে নিয়োগের আশ্বাস দিয়েছে, আপনাদের নিয়োগটা হবে, নিয়োগটা হবে।
আমাদের বাঁচার কি অধিকার নেই? আমরা পরীক্ষায় ভালোভাবে রেজাল্ট করেছি, আমরা আমরা চাকরিটা পাওয়ার যোগ্য আমরা। সেখানে স্কুলে অন্য কেউ যাচ্ছে, সাদা খাতা যারা মানে বেআইনিভাবে যারা চাকরি করছে, তো সেখানে আমরা, আমাদের কি অন্যায়, কি ভুল?
আলটিমেটলি তারা চাকরি পায়নি এবং তাদের যেটা বক্তব্য, সরকার তাদেরকে ধোঁকা দিয়েছে এবং একটা বাচ্চাকে ভোলানোর জন্য যেরকমভাবে ললিপপ দেওয়া হয় ঠিক সেই মতো ললিপপ ধরিয়ে দেওয়া হয়েছে SLST চাকরি প্রার্থীদের হাতে। ক্যামেরা গৌরবের সঙ্গে সৌভিক সরকার, TV nine Bangla.
আর এবার চাকরির দাবিতে রাস্তায় বিক্ষোভ পাশ করা চিকিৎসকদের। চাকরির দাবিতে স্বাস্থ্য ভবনের গেটে বিক্ষোভ দেখাচ্ছেন তারা। রঞ্জিত আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোনে, আমাদের সহকর্মী রঞ্জিত, কি বলছেন তারা, কি দাবি করছেন তারা, কি অভিযোগ?
দেখো শুভজিৎ, একদম ভিন্ন চিত্র। আগে আমরা দেখেছিলাম যে চাকরি প্রার্থীরা অর্থাৎ যারা শিক্ষক আছে তারা পথে নামছে, মাদ্রাসা শিক্ষকরা পথে নামছে বিভিন্ন চাকরির দাবিতে। এবার স্বয়ং ডাক্তাররা কিন্তু পথে নেমেছে এবং স্বাস্থ্য ভবনের গেটের মুখে তারা বিক্ষোভ প্রদর্শন করেছে।
হুম
তাদের যেটা অভিযোগ, দু হাজার বাইশ সাল থেকে ডাক্তারি পরীক্ষায় পাশ করেও আজে আজও মেলেনি চাকরি এবং ডাক্তারি রেজিস্ট্রেশন পাওয়ার পরেও দীর্ঘদিন চাকরির অপেক্ষায় করতে হয়েছে এবং কবে মিলবে চাকরি তা নিশ্চিত করে বলতে পারছেন না স্বাস্থ্য ভবন। অথচ তাদের রেজিস্ট্রেশন দেওয়া হয়েছে নিয়োগ প্রক্রিয়া দ্রুত শেষ করার জন্য।
রঞ্জিত, এটা তো একটা অদ্ভুত, আমরা বিভিন্ন সময় দেখেছি যে বিভিন্ন সরকারি হাসপাতাল, গ্রামের দিকে স্বাস্থ্যকেন্দ্রে সেখানে চিকিৎসক মেলে না, তাও এদেরকে নিয়োগ করা হচ্ছে না।
একদমই সেই দাবিটা তারা তুলছে, যেখানে যে গ্রামাঞ্চলে দেখা যায় বিভিন্ন স্বাস্থ্য কেন্দ্রগুলোতে ডাক্তারের অভাব, আর সেইখানেই নাকি ডাক্তাররা রেজিস্ট্রেশন পাওয়ার পরে তাদের চাকরির জন্য স্বাস্থ্য ভবনের কাছে আবেদন নিবেদন করতে হচ্ছে। বিভিন্ন সময় বিভিন্ন দাবি দাবা নিয়ে কিন্তু তারা এসছেন এবং তাদের মূলত দাবি অবিলম্বে মেধা তালিকা অনুযায়ী তাদেরকে চাকরি দিতে হবে, এই দাবি নিয়ে তারা।
বেশ, নজর থাকবে রঞ্জিত, নজর রাখো।
খবর আরো আছে।